নমস্কার বন্ধুরা, তো আজকে হচ্ছে ঝড় বৃষ্টির রাত। তো ঝড় বৃষ্টি হলেই বিকেলবেলায় বা সন্ধ্যাবেলাতে কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্য আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে বসে পড়েছি কাটতে, পেঁয়াজি আর বেগুনি বানাবো। আর এখানে এই যে বাবার দায়িত্বে আমার মেয়েকে রেখেছি, তো বাবাই সবসময় নিয়ে রাখে করলে যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ। আর আমি এখানে বেসন গুলছিলাম বেগুনির জন্য, তো পেঁয়াজের জন্য ওগুলো মাখাই আছে, পেঁয়াজ আর বেসন একসাথে মেখে রেখেছি আগে থেকে, তো পরে যেন আর বেসনে হাত না দিতে হয় সেজন্য আগে থেকে মেখে রাখছিলাম। আর আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, তো ওকে বললাম যে তুমি আমাকে একটু হেল্প করো।
তারপর দেখে দেবে।
মা এমন জায়গায় এত কিছু রেখেছে। আচ্ছা ছাড়ো, আমি এদিকে মুখ কথা নাও। তো আজকে আমাদেরকে সর্ষের তেলে করতে হচ্ছে, কারণ সাদা তেলটা ছিল না আমাদের বাড়িতে, সাদা তেলে বেশি রান্না হয় সেজন্য। তো এমন সময় আমরা এসব শুরু করেছি যে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো মুষলধারে।
আমির মা
তো পরে গিয়ে আনা হয়েছিল এক বোতল।
দিদার মতন
একেবারে এটা আমার হাতে আবার জল এবার তেলে জলে আটকে গেলে ফ্যাক ফ্যাক করে দেবে। এই দেখ দেখ দেখি দাঁড়া।
হাতটা মুখ ছুড়ে গায়ে পড়বে। দাও আমাকে, দাও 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 দাও। আস্তে।
এটা চোখে পড়লো, মেয়ের গায়ে পড়বে, তুই দূরে থাক শোনা।
তেলটা খুব গরম হওয়ার কারণে যে পেঁয়াজিগুলো একটু কালো কালো হয়ে গিয়েছিলো, সাইডের পেঁয়াজগুলো, তো একটু তিতো তিতো লাগছিলো এটা। তো পরের বারেরগুলো ঠিকই ছিল।
হুম হুম
আর আমরা খেয়ে দেখছিলাম যে কেমন টেস্ট হয়েছে, লবণ টবণ ঠিক আছে কি।
আমাকে দেখান তো।
না, আমি এখন খাবো
বেগুনি ভাজার জন্য যে বেসনটা আমি গুলেছিলাম সেটা পাতলা হয়ে গিয়েছিলো, বুঝতে পারিনি জলটা বেশি পড়ে গিয়েছে, তো একটু কেমন কেমন হয়েছিল বেগুনিটা। বাবা এখানে তাড়াহুড়ো করছে, বাজারে যাবে তাই, তো সেজন্য বাবার জন্য তাড়াহুড়ো করে বেগুনিটা ভাজা। তো আমার হাজব্যান্ডই ভাজছে। আর এখানে লঙ্কাগুলো না ফেরেও দিয়ে দিয়েছিল তেলে, তো আমার ভয় লাগছিলো যে ফেটে যদি চোখে মুখে পড়ে লঙ্কাটা। তো আমি এসে দেখছি যে লঙ্কাগুলো না ফেরেও তেলে দিয়ে দিয়েছে। তো আমাদের সন্ধ্যাবেলাকার খাবার পেঁয়াজি, বেগুনি, লঙ্কার চপ আর এই যে মুড়ি।
হুম
না। মুখ ছেলের আমার কামড়াচ্ছে। Mobile mobile
কই রে?
আর দাঁড়া একলা রেডি হবো।
মোবাইল, এই দেখো, এই দেখো। ও তো বাবার দিকে তাকিয়ে আছে।
ওই দাদা কই? ওরে ওরে সোনা কই
কই কই কই গো?
দাদন?
এই।
ওর পায়ে দিয়েছি যে, ওর মাথায় কাজ করছে না, আর হাতে পায়ে দিয়েছি যে। হুম।